الله ربي والإسلام ديني ومحمدا رسول الله.
শুরু হচ্ছে মোকালামা স্মার্ট পাগল, স্মার্ট পাগল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। দক্ষিণ গৌদহ নুরিয়া হাফিজিয়া দারুল কুরআন মাদ্রাসার সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটি মোকালামা পেশ করতে চলেছি। মোকালামাটির নাম হলো স্মার্ট পাগল।
ও কি অ্যাকশন রে!
এই অ্যাকশনের বই হচ্ছে তো, আমি একটু দেখবো।
এ ভাই আন থেকে।
এই আমার একটু দেখতে দে।
এ ডিস্টার্ব করে তো ভাই আন থেকে।
এই সিমরান, ফোনটা একটু দে, আমি দেখি, তুই তার ভাতটা খেয়ে নে।
তুই জানিস না ভাত খাতে খাতে আমার কার্টুন না দেখলে হয় না? তুই এখন এখান থেকে যা, পরে দেখবি।
ঠিক আছে, দেখতে দিতে হবে না। আমার আম্মুর বললে আমার আম্মু ফোন কিনে দেবেন।
হ্যাঁ সে আমি জানি, তুই প্রতিদিন ওই কথাই বলছিস। তোর আম্মু তোর কবে ফোন কিনে দিয়েছে?
আজকে আম্মুর কাছে ফোন ছাড়বো। আম্মু, ও আম্মু, একটা কথা বলবো?
হ্যাঁ সোনা বলো।
সিমরানের আম্মু সব সময় ফোন দিয়ে রেখেছে ওর কাছে, আমার একটা ফোন কিনে দাও না।
হ্যাঁ সোনা, ওরা তো বড় লোক, সেই জন্য সিমরানের আম্মু সিমরানের কাছে সবসময় ফোন দিয়ে রাখে। আমি তো গরিব, আমি তোমার কি করে ফোন কিনে দেবো?
আমি অত কিছু জানি না, আমার ফোন কিনে দিতেই হবে।
অত ফোন টোন দেওয়া যাবে না, পড়াশোনার ক্ষতি হবে।
ক্ষতি হবে না আম্মু।
চুপ, মুখের ওপর কথা এক চড় মেরে গাল ভেঙে দেবো একদম।
ধ্যাৎ, ভাল লাগে না।
এই মেডিকেলটা মেডিকেলটা, এই আমরা একটু দে, আমি খেলি।
এ ভাগ এখান থেকে, মেডিকেলটা মেডিকেলটা। এই মার মার মার, ই যা।
এই রোহান, আমার একটু দে, আমি খেলি।
এই যা, তুই এখন জ্বালাইস না দে, গেম খেলার সময় ডিস্টার্ব করে, যা এখান থেকে।
রিভাইভ দে, রিভাইভ দে।
এই জানিস ওরা দুজন আমার খেলতে যাচ্ছে না, তুই একটু খেলতে দে।
তুই ফোন কিনে খেলতে পারিস না, তোর বাপ পায় না ফোন কিনে দিতে, দূর তোর জন্য খেলাটাই।
আমি আবার কি করলু?
কি করলো অত শুনতে হবে না, তবে ফোন না কিনে আমার সামনে আসবি না, ভাগ এখান থেকে, চল চল গো গো।
ভাই, এ ভাই, ভাই,
শালা হারামি, শান্তিতে একটু থাকতে দেবে না। কি হয়েছে, কি হয়েছে কি?
তুই অনেকদিন থেকে একটা মোবাইল কিনে দিয়ে বলছিস, কই দিসনি তো? আজকে এই যে আমার মোবাইল না কিনে দিস, আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
যা, তোর মোবাইল কিনে দেবো না, যে কিনে পারিস যা।
আমার মোবাইল কিনে দিতে হবে।
পড়াশোনার সঙ্গে খোঁজ নি, শুধু ফোন ফোন ফোন।
যদি আমার ফোন না দিস আমি বাড়ি ছেড়ে চলে যাব, দেখিস কোনি আর খুঁজে পাবি না।
ও বাড়ি ছেড়ে চলে যাবে হুমকি দিচ্ছে, বেরো, তোর মতন শয়তান ভাত দরকার নেই। যে ভাই বাপ মার বড় ভার কথা শোনে না, সে ভাই এ বাড়ি কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ তাই যাচ্ছি, আর এই বাড়ির দিকে ফিরে তাকাবো না।
বাপ আমার, আমার আদরের ছেলে, তুই চলে গেলে আমি কান্নে থাকবো। কলিজা টুকরো ছেলে আমার রাগ করে না ভাই, ওরকম একটু বলে।
এই বাড়িতে আমি আর থাকবো না, থাকবো না, থাকবোই না।
ও বাপ, তুই যাস নিয়ে ফিরে আয়। এই দেখ দেখ, তোর ভাই চলে যাচ্ছে বলো।
একদম চুপচাপ বসতে থাকো মা, তোমার জন্য তো পার পেয়েছে।
আমার যদি এই বাড়িতে কোনো জায়গাই না থাকে, কোনো দরকারই না থাকে, তাহলে কি লাভ এই দুনিয়া থেকে? না, এই জীবন আর রাখবো না, এই দুনিয়ার থেকে চলে যাব, বিষ তেল খাবো। তা কিনতে গেলে তো টাকা লাগে, তা টাকা তো নেই। হাই রে কপাল, যদি একটা দড়ি হতো। দেখি তো আশপাশে কোথাও একটা দড়ি পাওয়া যায় কিনা। দেখি, এই তো একটা দড়ি। হ্যাঁ, আমার নাকি দরকার নেই, এই জীবনটাকে শেষ করেই দেবো, এই জীবনটা আজকে রাখবো না।
ছেলেটা কে এই দুপুরবেলা গাছে দড়ি বাচ্ছে? মতলবটা তো ঠিক সুবিধাজনক দেখছি না। এই ছেলে, এই ছেলে, কি করছিস এটা? পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে গেছি, আমি পড়ে যাবো। এই জীবন রাখবো না, এই জীবন আর রাখতে চাই না। ছাড়েন আপনি আমার দড়ি ছাড়েন।
আরে আরে শোনো, আমার কথাটা আগে শোনো।
না, এই জীবনটাকে শেষ করেই দেবো, এই দুনিয়া থেকে চলে যাবো।
আরে শোনো, আমার কথাটা আগে শোনো, আমার
আপনি আমার দড়িটা ছাড়েন, আগে ছাড়েন, আমি এই জীবনটা আজকে রাখবো না।
আর আমার কথাটা আগে শোনো, তারপর তুমি মরো কোনি।
হ্যাঁ, আপনি আমার দড়ি ছাড়েন, এই জীবনটা আজকে রাখবো না, এই জীবনটা আজকে শেষ করেই দেবো।
আরে আমার কথাটা আগে শোনো।
এই দুনিয়ায় দুঃখ বোঝার মতন আমার কেউ নেই। ছাড়েন আপনি আমার দড়ি ছাড়েন।
আরে শোনো, আমার কথাটা আগে শোনো।
বলেন।
তোমার কি হয়েছে? তুমি কেন বারবার সেটা আমার সাথে বলো।
আমার আমার বড় ভাই আর আমার আমার বড় ভাই বলেছে আমার মতন ভাই দরকার নেই, আর আমার বাপ আর আমার মা পাশে বসে সাই দেশে। এই দুঃখ আমি কোথায় রাখবো আপনিই বলেন মৌলানা সাহেব।
আরে পাগল ছেলে, তুমি এত বড় ভুল করছিলে।
হ্যাঁ আমি পাগল? আমি এই জীবনটা আজকে রাখবো না, এই জীবনটা আজকে শেষ করেই দেবো।
আরে শোনো, আমার কথাটা আগে,
এই জীবনটা আজকে রাখবো না, এই জীবনটা আজকে শেষ করেই দেবো। আমি এই দুনিয়া থেকে চলে যাবো। ছাড়েন আপনি আমার দড়ি ছাড়েন।
আরে আমার কথাটা আগে শোনো, তারপর তুমি মনে করে আমার কথাগুলো আগে পুরো বলতে দাও। বাপ মারা সন্তানের ভালোর জন্য ওরকম একটু শাসন করে। আমার বাপ মাও তো বলতো চলো আমার সঙ্গে বাড়ি চলো।
না না যাবো না।
জেদ ধরতে নেই, জেদ ধরা শয়তানের কাজ। তুমি কোরআন পড়ো তাহলে কম বেশি এটাও জানো তো যে আত্মহত্যা করা মহাপাপ, এইরকম কাজ আর কখনো করবে না তো আর?
হ্যাঁ পড়ি, ভুল হয়ে গিয়েছে, আর করবো না।
তাহলে একটা আয়াত বলি শোনো, ফালাত কুল্লাহুমা উফ, অর্থাৎ তোমাদের পিতা মাতার সঙ্গে তোমরা ধমক দিয়ে ঝাঁকি মেরে উফ পর্যন্ত করো না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কালান কারীমা, তাদের সঙ্গে তোমরা খুবই নম্রতা আর বিনয়ের সাথে কথা বলো। আর তুমি তোমার আব্বুর সাথে অশান্তি করে চলে এসেছো,
অশান্তি তো আমি করিনি, আমি শুধু একটা মোবাইল কিনে দিতে বলেছিলাম, দেইনি কেন?
কারণ কোনো গার্জিয়ানরাই চায় না যে তার বাড়ির কোনো সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হোক।
তা একটা মোবাইল কিনে দিলে কি ক্ষতি হতো আপনিই বলেন।
শোনো খোকা, তোমার এখন লেখাপড়া করার বয়স, তুমি যদি এখন লেখাপড়া না করে সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকো তাহলে তো তোমার লেখাপড়াই হবে না, তুমি তো সারা জীবন মূর্খ হয়ে থাকবে।
আমি ওসব কিচ্ছুই জানি না, আমার মোবাইল লাগবেই লাগবে।
এমন কথা বলতে নেই, তোমার আব্বা খুবই কষ্ট পাবেন।
পাই পাক গেছে আমার বয়েই গেল।
ওরকম কথা বলতে নেই। একটা হাদিস বলি শোনো, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতার ক্রোধে আল্লাহর ক্রোধ। সুতরাং তুমি যদি তোমার আব্বুর সাথে বেয়াদবি করো তাহলে আল্লাহ তাআলা তোমার উপরে খুবই রাগান্বিত হবেন।
বুঝলাম, আমি যদি আব্বুকে সন্তুষ্ট রাখি তাহলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট থাকবেন, আর যদি না রাখি তাহলে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট থাকবেন। এই তো ফোন চাইলেই অসন্তুষ্ট আর না চাইলেই সন্তুষ্ট। কি করা যায়, কি করা যায়?
তাহলে আর একটা হাদিস বলি শোনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা হলেন জান্নাতের মধ্যম দরজা। এখানে তুমি চাইলে সে দরজা রাখতে পারো আর না চাইলে ভেঙে দিতে পারো। কি করবে না করবে তোমার ব্যাপার।
দরকার নেই, আল্লাহকে অসন্তুষ্ট রেখে জীবনে ভালো থাকতে পারবো না। বাড়ি ফিরে যাই, গিয়ে আব্বু আম্মুর কাছে ক্ষমা চেয়ে নিই। চলেন মাওলানা সাহেব, বাড়ি ফিরে যাওয়া যাক।
এই তো খুব ভালো ছেলে, তোমার ভিতরে যে আল্লাহর ভয় আছে এটাই বড় কথা। চলো তাহলে যাওয়া যাক।
ও আল্লাহ, রোহান দাদা গলায় দড়ি দিচ্ছে। আমি শিগগিরই গিয়ে আন্টিকে বলে আসি। আন্টি, আন্টি, ও আন্টি।
কি হয়েছে মুস্কান?
আন্টি, তোমার ছেলে গলায় দড়ি দিয়েছিল আর হুজুর দেখতে পেয়েছিল, তাই তোমার ছেলে বেঁচে গিয়েছে। হুজুর তোমার ছেলের বাড়ি নিয়ে আসছে, ওইটা এসে গিয়েছে।
কোথায় সে? আমার সোনা, আমার বাপ, তোর কিছু হয়নি তো? তুই আমার আদরের সন্তান না? তোর কিছু হয়ে গেলে আমি কি করে থাকবো বল?
আল্লাহর দয়া, আমি এসে গিয়েছিলাম বলে তোমার ছেলে আজ বেঁচে গেল।
আম্মু, আমি আর তোমাদের কথার অবাধ্য হব না, আমি এবার থেকে ভালো করে লেখাপড়া করব। এ ভাই, আমি আর তোর সঙ্গে বিয়া দিব করবো না, তুই আমার ক্ষমা করে দে।
আমি চাই তুই লেখাপড়া করে শিক্ষিত হয়ে চাকরি করবি। মোবাইল আর মোবাইল নেবার এখনো বয়স হয়নি তোর। দোয়া করি আল্লাহ তাআলা তোমাদের পরিবারকে এবং সকল পরিবারকে হেফাজত করুক, আমিন।
বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।